আদালতে আগুন, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে রহস্য আরও ঘনীভূত। আবারও হোঁচট খেল কারাবন্দী থাকা 834 বিডিআর জওয়ানের জামিন শুনানি। সচিবালয়ের রেশ কাটতে না কাটতেই রাজধানীর বকশীবাজারে স্থাপিত অস্থায়ী বিশেষ আদালতে দেওয়া হলো আগুন। 2009 সালে বিডিআর পিলখানায় সংঘটিত বর্বরতম হত্যাকাণ্ডের বিচার চলছিল আদালতটিতে। গত বৃহস্পতিবার বিস্ফোরক আইনে দায়ের হওয়া মামলায় দীর্ঘদিন ধরে কারাবন্দী থাকা বিডিআর জওয়ানদের জামিনের শুনানি হওয়ার কথা ছিল। তার আগেই গত বুধবার রাতে অগ্নিকাণ্ড ঘটানো হয় অস্থায়ী এই আদালতে। আপাতত অনিশ্চিত হয়ে পড়েছে বন্দীদের মুক্তিলাভ। আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত বিশেষ আদালতের একটি কক্ষে আগুন দেওয়া হয়। মাদ্রাসার বাইরে একটি গাড়ি অবস্থান করলেও প্রধান দুটি ফটক ছিল তালাবদ্ধ। তাই আগুন নেভাতে ফায়ার সার্ভিস কোনো কার্যক্রম পরিচালনা করতে পারেনি। সচিবালয়ের পরপরই রাতে আদালতে আগুন দেওয়ার ঘটনা নাশকতা কিনা তা নিয়ে চলছে তদন্ত। তবে টার্গেটেড একটি কক্ষে আগুন রহস্যকে করেছে ঘনীভূত। বিডিআর জওয়ানদের জামিন শুনানির পরিপ্রেক্ষিতে আলামত নষ্টের লক্ষ্যে কি এই আগুন? একের পর এক রহস্যজনক আগুনকাণ্ড তেমনটাই বার্তা দেয়।